বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুসলিমু আখুল মুসলিম। সম্মানিত দর্শকবৃন্দ, মুসলিম ভাই বোনেরা, সর্বপ্রথম সেই মহান রবের প্রশংসা করছি যিনি আমাদেরকে মুসলিম করে তৈরি করেছেন, এজন্য শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক মানবতার কল্যাণগামী, মানবতার মুক্তির দূত আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আজকে আমরা অনেক দুঃখী, আজকে আমাদের অন্তরকে দুঃখী ছেয়ে নিয়েছে, যার কারণ গোটা বিশ্বের মুসলিম আমরা বাই বাই। পৃথিবীর যেখানে একজন মুসলিম থাকবে আর অন্য পৃথিবীর যে প্রান্তে একজন মুসলিম থাকবে সে আমার ভাই। হতে পারে এটা জার্মান, জাপান, সিঙ্গাপুর, নিউজিল্যান্ড, যেখানে থাকে একজন মুসলিম, যদিও তার সাথে আমার রক্তের সম্পর্ক নেই, কিন্তু সে ইমানের দাবিতে আমার একজন মুসলিম ভাই। প্রিয় ভাইয়েরা, আজকে নিউজিল্যান্ডে যে ঘটনাটি ঘটেছে, আজকে আমরা অনেক দুঃখী যে আমাদের অন্তর আজকে দুঃখে ছেয়ে নিয়েছে যে মসজিদের ভিতরে ঢুকে মুসলিমদেরকে নামাজরত অবস্থায় এই খ্রিস্টানের বাচ্চা গুলি করে মুসলমানকে আজকে এরকমভাবে তাদেরকে শহীদের পেয়ালা পান করিয়েছে। প্রিয় ভাইয়েরা, এটা কেন আজকে এর একটা অবস্থা হলো? আজকে আমরা অনেকেই এটা জানি যে আজকে মুসলিমদের উপরে বিভিন্ন সময় ইহুদি খ্রিস্টানেরা ও মুসলিমরা সন্ত্রাস, চাঁদাবাজ বলে আজকে আমাদেরকে আখ্যায়িত করছে। অথচ কোনো মুসলিম আজও পর্যন্ত কোনো মন্দিরে ঢুকে, কোনো উপাসনালয়ে ঢুকে তাদের উপর কোনো আক্রমণ করেনি। অথচ তারাই সব সময় সর্বযুগেই তারা এই সন্ত্রাসী করে আসছে, অথচ সেই দোষগুলি আজকে মুসলিমদের উপরে চালিয়ে যাচ্ছে। আমরা আজকে এর জন্য তীব্র নিন্দা জানাচ্ছি। নিউজিল্যান্ডে যে ঘটনাটি ঘটেছে তার জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আল্লাহর কাছে আমরা দোয়া করছি নিউজিল্যান্ডে যারা মৃত্যুবরণ করেছেন আল্লাহ যেন প্রত্যেককে যেন শাহাদাতের মর্যাদা নসিব করেন। আল্লাহ যেন প্রত্যেকের আত্মীয় স্বজন, প্রত্যেকের ভাই বেরাদর যারা আছে প্রত্যেকে যেন সবরে জামিল এখতিয়ার করা তৌফিক দান করেন। আর প্রিয় ভাইয়েরা, এগুলি হওয়ার একটি কারণ আছে। আজকে মুসলিমরা যে একটি প্ল্যাটফর্মে আসতে পারতেছে না। আজকে আমরা কিছুদিন, সপ্তাহ 10 দিন অথবা আরও বেশি কম আমরা তার প্রতিবাদ করে আমরা চুপ হয়ে যাব, আমাদের আর কোনো কথা থাকবে না, আমরা চুপ হয়ে যাব।
কেন আমরা চুপ হয়ে গেলে শেষ, যা হবার হয়েই গেছে, কিছু করার নেই। আর অথচ আমরা নিজেদের দোষ নিয়ে আমরা একে অপর মুসলিমের দোষ অনেক চর্চা করি। আমাদের সে সকল মানুষ, একজন মুসলিম ভুল করতেই পারে, সে সকল দোষ ধরা থেকে আমাদেরকে নিজেদেরকে বিরত রাখতে হবে। হ্যাঁ, কেউ যদি এমন জঘন্য ভুল করে যা জাতিকে গোমরাহ করে দিচ্ছে, সে সকল ভুল আমরা সুন্দর সুসাবলীল ভাষা দিয়ে বলে দেব, যেন জাতি সতর্ক হয়ে যায়। আমরা একে অপরের সাথে দুশ্মনী করব না। দুশ্মনী করতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন। বুখারীর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাবাগাদু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। তোমরা একে অপরের সাথে রাগ করো না, ওয়ালা তাহাসাদু, তোমরা একে অপরের সাথে হিংসা করো না, ওয়ালা তাদাবারু, তোমরা একে অপরের দুশ্মনী করো না। এই দুশ্মনী করতে, হিংসা করতে, রাগ করতে আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। অথচ বলেছেন ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা আল্লাহর বান্দা, তোমরা বাই বাই হয়ে যাও। প্রিয় ভাইরা, আসুন আমরা বাই বাই হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনের দাওয়াত দিই, হক কথা বলি, আর নিজেদেরকে সংশোধন করার চেষ্টা করি ভুল ভ্রান্তি দেখে, এবং আমরা এক হই, এক হয়ে সেই অমুসলিমদের এ কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই। আল্লাহ জাল্লা শাহানু আমাদেরকে এক হওয়ার তৌফিক দান করুন। প্রত্যেকটা মুসলমানকে আল্লাহ যে যেখানে আছেন প্রত্যেকটি মুসলমানকে তার জান মাল হেফাজত করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম।